তো চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে। হ্যাঁ, পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা যা এবছর হয়েছে সোদপুর শহীদ কলোনিতে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, সোদপুর শহীদ কলোনিতে। বিকেল বিকেল চলে এসেছিলাম এই পুজো দেখতে। এত সুন্দর, এত বড় পুজো রানাঘাটে প্রথম হয়েছিল, তারপরে এবার হয়েছে সোদপুর শহীদ কলোনিতে, যা প্রায় 100 ফুটের কাছাকাছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই প্রতিমা পুরোপুরি থার্মোকলের তৈরি। দিনের বেলা এত ভিড় ছিল যে আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। আবার রাত্রিবেলায় এসেছি, রাত্রিবেলায় এসে লাইটিং দেখে তো আমি অবাক, নানা রকমের লাইটিং যা লাগছিল কি বলবো। অবশ্যই তোমাদেরকে বলবো একবার এসে তাড়াতাড়ি দেখো। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই মণ্ডপের ভেতরে। বাইরেটা এত সুন্দর, তো ভেতরটা কীরকম হয়েছে সেটা তো দেখতেই হবে। তো রাত্রিবেলা তখন 3টে 4টে বাজে, তখনও এত মানুষের ভিড়। তো চলে এসেছি আমরা এখন মণ্ডপের ভেতরে, যেখানে পুরোপুরি হয়েছিল একদম কাঁচের কাজ। দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছিল কাঁচের কাজ। আমি তো মানে মানে ভিডিও করবো না দেখবো সেই ভেবে উঠতে পারছিলাম না, কি বলবো। আর মাঝখানে একটা স্ট্যাচু মতো করেছিল, আর চারিদিকে ছিল লাইটিং এর কাজ, কাঁচের কাজ, আর তার সাথে একটু সাবেকি আমলের এক চালার ঠাকুর ছিল। তো এই অবধি ছিল আজকে আমার ভিডিও, যেটা তুলে ধরেছি তোমাদের কাছে। আর একটুখানি তোমাদের আরও দেখিয়ে দিই, এরকম একটা স্ট্যাচু ছিল যেখানে মা দুর্গা তার পুরো ফ্যামিলি নিয়ে বসেছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে অন্যদিন আর একটা।